হয়তো ভুলটা আমারও ছিল না সেদিন তোমার কথা মেনে নিলে রোহানের মতো একটা কিন্তু তুমিও তো এতটা চাপ সৃষ্টি না করলেও পারতে জীবন কেন বহতা নদীর মত এভাবে বাঁক নিল আমি তো তোমাকে সারা জীবনের জন্য ভালোবেসেছিলাম কি হলো এটা রাশে তোমার সাথে এমন এক সময় আজ দেখা হলো যখন তুমি অন্য কারো হয়ে যাচ্ছো অচিরে আচ্ছা সরি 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 ও বাবা বাবা সরি সরি ও সরি সরি গাজে আহা একটা কথা জিজ্ঞাসা করব জামিলের সঙ্গে তোমার বিয়েটা কিভাবে হলো জামিন ছিল আমার বড় ভাইয়ের খুব কাছের ছোট ভাই ও অবিবাহিত ছিল একদিন বাসায় আমাকে দেখে সে তার মায়ের কাছে আমার কথা বলে তার মা আমার বাসার বিয়ে করছে একদিন হঠাৎ করে ভাই আমাকে জামিনের ব্যাপারে বলে সারাদিন এভাবে মন খারাপ করে থাকিস কেন হ্যাঁ না খাওয়া ছেড়ে দিয়েছিস আমি ঠিক আছি আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না তুই আমার একটা মাত্র বোন তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো শোন বোন আমি মানছি তুই জীবন একটা ভুল করেছিস এই ভুলের মাসুলকে সারা জীবন দিবি ভুল শূদ্রের সামনে এগিয়ে যাওয়ার নামই তো জীবন তোমরা কি আমাকে আমার মতো থাকতে দিবা না দেখ আমাদের বাবা নেই মাটাও অসুস্থ আর এই সংসারের চিন্তায় চিন্তায় আমি এখন পর্যন্ত বিয়েটাও করলাম না এখন তুই যদি এত অবুঝ হোস তাহলে হয় আমাকে যদি তোমাদের বোঝা মনে হয় তাহলে আমি অন্য কোথাও চলে যাই আরে পাগল আমি কি তাই বলেছি আসলে ভালো একটা প্রস্তাব এসেছে ছেলেটা উচ্চ শিক্ষিত ভদ্র মার্জিত ছেলেটা ভালো একটা জব করে আরও কানাডায় চলে যাওয়ার চেষ্টা করতেছে তোর সাথে বিয়ে হলে আশা করি তোরা সুখেই থাকবি না ভাইয়া আমি আমার ডিভোর্সের পরে মানসিক ভাবে খুব ভেঙে পড়েছি এখন তো আমি অন্য কোনো বিয়ের সিদ্ধান্ত মাথা নিতে পারবো না তা ভাববি কেন তোর সিদ্ধান্তে তুই বিয়ে করেছিলি তোর সিদ্ধান্তে তুই রাশেদকে ডিভোর্স দিলি আবার তোর সিদ্ধান্তে তুই বাচ্চাটাকে নষ্ট করলি তোর চিন্তা চিন্তায় আমাদের কি অবস্থা হচ্ছে আমার কথা বাদ দে তুই মায়ের দিকে তাকা তোর টেনশন করতে করতে মা শুকিয়ে যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে আমরা তো কেউ তোর খারাপ চাই না রে ডিভোর্সের পরে মেয়েরা হাতে পুতুল হয়ে যায় ফ্যামিলির কথা না শুনলে হয়ে যায় বেয়াদব তখন তাকে পুরনো সংসার নিয়ে ভুল দুটি খোটা শুনতে হয় ঠিক আছে তোমার যেটা সিদ্ধান্ত নিবা আমি সেটাই মেনে নিব এরপর জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে থাকব জীবনকে অস্থিরতার মাঝে রেখো জীবন নদীর মতো সে আপন মনে তার গতি প্রকৃতি খুঁজে নেয় আমার জীবনে গভীর শূন্যতা যা আমাকে একা থাকতে শেখায় একাকিত্ব আমাকে বুঝতে শেখায় ভাবতে শেখায় মানতে শেখায় নাটোর স্টেশন চলে আসবে আমার নামতে হবে নামতে তো হবেই ভালো থেকো রাশেদ খুব ভালো থেকো তুমিও ভালো থেকো আমি আসি ভালো থেকো আর রোহান যখন বড় হবে ওকে আমার কথা বলো না কখনো আসি তোমার এই প্রস্থানে কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে তোমাকে বলতেও পারবো না ভুলতেও পারবো না আমি চাই না রাশেদ তোমার সাথে আর কোনো ক্ষণে কোনো কালে দেখা হোক তবে মনের মনিক কোঠায়, তুমি লুকিয়ে থাকবে আমিত্য তোমার জন্য কেন জানি চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে কেউ আসবে তুমি এখানে তুমি না ওখানে নেমে গেলে হ্যাঁ নেমে গিয়েছিলাম কিন্তু যেতে পারিনি মনে হলো আমার সাথে তোমার আরো অনেক কথা বাকি যেটা তুমি বলনি হয়তো বলতে চাইনি তুমি সুখে না রুহি